দ্বিতীয় বিয়ের পর স্বামী দেবমাল্যকে ছাড়াই বইমেলায় ঘুরছেন মধুমিতা সরকার। আর এই ভিডিও নিমেষেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিছুদিন আগেই বিয়ে সেরেছেন মধুমিতা সরকার। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে চলতি বছরের 23 জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। তাদের বিয়ে ও প্রীতিভোজের নানা ছবি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট ভাইরাল হয়েছিল। তবে বিয়ের পর সেভাবে দেখা মেলেনি নায়িকার। এবার বিয়ের পর প্রথমবারের মতো জনসম্মুখে এলেন তিনি, তাও আবার 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। তবে দেবমাল্য নয়, নায়িকার সঙ্গে ছিলেন অন্য একজন। প্রথমবার বইমেলায় ঘুরতে আসলেন আর স্বামী দেবমাল্যকে সঙ্গে আনলেন না, এ নিয়েও চলছে আলোচনা। টলিপাড়ার জনপ্রিয় মুখ তৃণা সাহা। বইমেলায় একসঙ্গে দেখা মিলল এই দুই সুন্দরীর। টলিউড অনলাইনে শেয়ার করা একটি ভিডিও দেখা যায়, মিন্ট রঙের একটি চুড়িদারে নো মেকআপ লুকে বইমেলায় হাজির হয়েছেন তিনি। তার হাতে শাঁখাপলা, কপালে ছোট্ট লাল টিপ আর সিঁথি ভরা সিঁদুর। খোলা চুলে বেশ মিষ্টিই লাগছিল নায়িকা মধুমিতাকে। অন্যদিকে কালো রঙের ড্রেসে ধরা দেন তৃণা সাহা। তিনি কানে একটি বড় মুক্তোর দুল পরেছিলেন। খোলা চুলে তিনিও ধরা দিয়েছিলেন। তাদের নিজেদের মধ্যে কথোপকথনও করতে শোনা যায়। মধুমিতাকে জিজ্ঞেস করেন, তোমার বর এসেছে? তার প্রশ্নের উত্তরে মধুমিতা বলেন, না। কাজের সূত্রে মধুমিতাকে বর্তমানে স্টার জলসার জনপ্রিয় মেগা ভোলে বাবা পার করেগাতে দেখা যাচ্ছে। এই মেগায় তার বিপরীতে নায়ক হিসেবে রয়েছেন তৃণার বর নীল ভট্টাচার্য। অন্যদিকে তৃণাও স্টার জলসার অন্যতম জনপ্রিয় মেগা আজকের নায়ক পরশুরাম ধারাবাহিকে দেখা যাচ্ছে। উল্লেখ্য, 23 জানুয়ারি বারুইপুর রাজবাড়িতে বিয়ে সারেন মধুমিতা দেবমাল্য। এরপর 25 জানুয়ারি হয় রিসেপশন। শোভাবাজার রাজবাড়িতে বসে প্রীতিভোজের আসর। এর আগেও ঘর বেঁধেছিলেন মধুমিতা, তখন তার বয়স অনেকটাই অল্প। প্রথম মেগা সবিনয় নিবেদন চলাকালীনই সৌরভ চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন মধুমিতা সরকার। এরপর 2015 সালে মাত্র 20 বছর বয়সে বিয়ে করেন মধুমিতা সৌরভ। তারপর 2019 সালে বিচ্ছেদ হয় তাদের। প্রিয় বন্ধুরা, টেলি অভিনেত্রী মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।